রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লালবাগ থানার তরুণ দলের সভাপতি মোহাম্মদ জিয়ার নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়েছে আমার লালবাগ থানার তরুণ দলের সভাপতি আমি মোহাম্মদ জিয়া এবং আমার লগে আছে সেক্রেটারি মোহাম্মদ ছটকু ভাই সিনিয়র সহসভাপতি ইব্রাহিম সাংগঠনিক আছে দিন ইসলাম আমি এলাকাবাসীর জন্য বলতে চাই যে বিগত আমলে বিগত আমলে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আগস্টের পাঁচ তারিখে যে আপনার বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকার ছিল এই সরকার বাংলাদেশের কোনো ভালো চায় নাই সে বাংলাদেশের মানুষ তো অনেক হয়রানি করছে এবং লুটতারা চাঁদাবাজি সন্ত্রাসী তাদের একটা ধর্ম হয়ে গেছিল এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারক রহমান আমাদের বাংলাদেশ গড়ার একত্রিশ দফার যে দায়িত্বটা দিছে রাষ্ট্র মেয়ামতের জন্য ইসানা আমরা সব জনগণকে নিয়ে সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা জীবন করব এবং বাংলাদেশকে চব্বিশ নং ওয়ার্ডবাসীকে বলবো যে আপনারা এই একত্রিশ দফা মেয়ামতের বাস্তব করার সবাই করেন এই তরুণ দল নিজে গঠিত করেছে আপনার উনিশশো পঁচানব্বই সালে এখন আমাদের সভাপতি কেন্দ্রীয় কমিটির সভাপতি মো আউবকর সিদ্দিক এবং সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন আমিনুল ভাই আমাদের সবাইকে এই তার অহংকার তরুণ দলকে নিয়ে আগামী যে নির্বাচন আছে আপনার হলো যে আপনি গণ আন্দোলনটা তো দেখেছেন যেটাকে বলতেছে আপনি ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের মধ্যে কিন্তু আমরা জনগণও ছিলাম অন্যান্য সংগঠনও ছিল এবং মনে করেন জনগণ ছিল ভাই ব্রাদার অনেকেই ছিল আপনারাও এটার মধ্যে ছিলেন কিন্তু সেখানে আট বছর দশ বছর পাঁচ বছরের সন্তান তারাও ছিল সেখানে তো এই জন্যই যে এই সরকারকে তারা অনেক অধিষ্ট হয়ে গেছে তার উপরে এই জন্যই তারাই দানের ধানের সিসকে ভোট দেবে যে আমরা সবাই দানের ভোট দিব এবং বাংলাদেশের মানুষ দানের সিস্টে ভোট দিয়ে আমাদের জনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার করব বাংলাদেশের জনগণ ধানের শীষে ভোট দিবে এই কারণে বিগত আমলে আমলে যে ভোট হয়েছে সে ভোট কোন গ্রহণযোগ্য ভোট হয় নাই তারা পুলিশ দিয়ে র্যাব দিয়ে সেনাবাহিনী দিয়ে তারা দিনের দিন আপনার দিনের ভোট রাত্রে রাত্রে করছে বাংলাদেশেরকে তারা ভালো চায় নাই ভালো চোখে দেখে নাই যার কারণে বাংলাদেশে ধানের শীষে ভোট দিবে ধন্যবাদ সবাইকে ইমাম চ্যানেলকে আমাকে আজকে এই বিগত আমলে সতেরো বছর যে হয়রানি হয়েছি এই হয়রানে কখনো আমরা এই ফ্রিভাবে কখনো আমরা এইভাবে রিপ্লেট বিপ্লেট করতে পারি নাই আমাদের পুলিশ দিয়ে অনেক হয়রানি করছে আমরা কখনো এক জায়গায় দ্বারা দিচ্ছি একটা কথা বলতে পারি নাই আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে আমরা আজকে সুন্দরভাবে রিপ্লেট বিলাইতে পারতেছি এই ঢাকা দক্ষিণ সাত নাম্বার সাত সাত আসনের মানুষকে বলবো যে সাত আসনের জনাব ভারপ্রাপ্ত রহমান তারেক রহমান যাকে দিবে আমরা তার হয়ে সামনে কাজ করব। আমরা ভালো আচরণ করব সুন্দরভাবে ভালোভাবে ব্যবহার করব এবং বাংলা এই দুঃখী মানুষের পাশে থাকবো এবং রাস্তাঘাটে যেভাবে মেরাম মেরামত করা হয় ইনশাল্লাহ আমরা মেরামত করব। বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে আমরা সাত আসনের পক্ষ থেকে সবাইকে জনগণকে ভালো রাখার চেষ্টা করবো তরুণদের নিয়ে যুবকদের নিয়ে সামনে তাদেরকে নিয়ে এগিয়ে যাব যে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল নামে একটা দল আছে এই দলটাকে নিয়ে লালবাগ থানার পক্ষ থেকে আমরা সুন্দরভাবে এগিয়ে যাবো এ সময় উপস্থিত ছিলেন লালবাগ থানার তরুণ দলের সেক্রেটারি ছোটকু সিনিয়র সহসভাপতি ইব্রাহিম সাংগঠনিক সম্পাদক দিন ইসলাম সহ সাংগঠনিক সম্পাদক সৌরভ এবং প্রচার সম্পাদক মোহাম্মদ মতলব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার জাতীয় সমন্বয় কমিশন অবাধ সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু সহ জনগণের আকাঙ্ক্ষা পূরণে একত্রিশ দফা সেই দাবি সবার মধ্যে পৌঁছে দেওয়া দরকার তাই আজকে সেই দাবি সবার কাছে পৌঁছে দিচ্ছে স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের বিকল্প নেই স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত ক্যামেরায় ছিলেন হোসেন